আমার প্রাণের ভাইয়েরা, বিশ্ব নবীকে যখন এই পৃথিবীর জমিনে প্রেরণ করা হলো, পৃথিবীর জমিনে এসে আল্লাহ রাব্বুল আলামিনের এই রাসূল কেমন করে পৃথিবীর মানুষকে দাওয়াত দিয়েছেন দেখুন। কোরআনুল কারীম বলছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের প্রথম পারা 2 নম্বর সূরা, সূরা বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিশ্ব নবী কোন নির্দিষ্ট এলাকার মানুষদেরকে ডাক দেন নাই, নির্দিষ্ট সময়ের কোন মানুষদেরকে ডাক দেন নাই। বিশ্ব নবী নবুয়ত প্রাপ্ত হওয়ার পর তামাম পৃথিবীর সমস্ত মানুষকে একসাথে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর মানব মণ্ডলী। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা জানিয়ে দিয়েছেন, রাসূল বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা ইবাদত করো, দাসত্ব করো, আনুগত্য করো, বন্দেগী করো ওই রবের। কোন রবের? যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু তোমাদেরকে নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে এই পৃথিবীতে যত উম্মত এসেছে, মানুষ এসেছে, তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন।